নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে। আজ আমি বানাবো চিকেনের পাতলা ঝোল। চিকেনের লাল লাল ঝোল দুপুরবেলা গরম ধোয়া ওঠা ভাতের সাথে খাওয়াটা কিন্তু একদম জমে যাবে। ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু আনন্দ করে খেয়ে নেবে। এখানে আমি চিকেন নিয়েছি 700 গ্রামের মতো। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়ে এবার চিকেনগুলোকে আমি একটু ভাজবো। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিলাম। তেলটা গরম হতে আমি চিকেনগুলোকে এবার দিয়ে দেবো। চিকেনগুলো দেওয়ার পরে প্রচণ্ড পরিমাণে ছিটকাচ্ছিল, ওর জন্য একটু আমি ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। ঢাকা চাপা দেওয়ার পর চিকেনটা দেখুন ছিটকানোটা বন্ধ হলো। এবার আমি এর মধ্যে কিন্তু নুন দেব না, হলুদ দেব। হলুদ দিয়ে একটু চিকেনটাকে লাল করে একটু ভেজে নিতে হবে। এখানে কোনো রকম নুন আর কোনো কিছুই আমি ব্যবহার করব না। বেশ ঢাকা চাপা দিয়ে আমি বেশ ভেজে নিলাম চিকেনগুলো। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন চিকেনগুলো আমার একটু লাল করে ভাজা হয়ে গেছে। চিকেনগুলো তুলে নিলাম। আর চিকেনের যে জলটা স্টকটা দেখছেন, সেই স্টকটা কিন্তু আমি আরেকটা বাটিতে ঢেলে রেখে দেবো। এটা আমি পরে কাজে লাগাবো। এবার কড়াইয়ের মধ্যে আরেকটু আমি তেল দিয়ে দেবো। তেলটা অবশ্যই সর্ষের তেল, কিন্তু আমি পুরো রান্নাটাই করব। তেলটা গরম হতে আমি এখানে 3টে আলু ডুমো করে কেটে রেখেছিলাম, সেই আলুগুলো আমি ওর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলোর মধ্যে একটু হলুদ আর নুন দিয়ে কিন্তু আলুগুলোকে ভেজে নিতে হবে। একটু লাল করে আলুগুলোকে ভেজে নেবেন। বেশ আমার আলুগুলো লাল করে ভাজা হয়ে গেল। এবার আমি তুলে নিচ্ছি আলুগুলোকে। আলুগুলো তুলে নেওয়ার পর যতটুকু তেল থাকবে ওর মধ্যে আরেকটু তেল, আমি বেশি তেল ব্যবহার করব না, যেহেতু আমি ভেজে ভেজেই রান্নাটা করছি সেই জন্য আমার আর বেশি তেল লাগবে না। আরেকটু তেল দিয়ে আমি ওর মধ্যে ফোড়ন হিসাবে এখানে একটা তেজপাতা আর দুটো দারচিনি দিয়েছি। তেজপাতা আর দারচিনিটা যখন বেশ ভাজা ভাজা গন্ধ উঠে এলো, এদিকে আমি একটা মশলার আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার আদার কাঁচা গন্ধ, রসুনের গন্ধটা, বেশ রসুনের ভাজা একটা গন্ধ যতক্ষণ উঠে আসছে একটু নেড়ে দিতে হবে। এদিকে আমি একটা টমেটো কেটে রেখেছিলাম চার ফালি করে, সেই টমেটোটাও ওর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও বেশ ভাজা ভাজা করতে হবে প্রথমে। বেশ রসুনের একটা খুব সুন্দর গন্ধ উঠে আসছিল। এদিকে আমি একটা মশলার পেস্ট তৈরি করে রেখেছি, ধনে, জিরে আর হলুদ, নুন আর লাল লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটা মশলা জলে গুলে আমি পেস্ট তৈরি করে রেখেছিলাম, সেই পেস্টটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। পেস্টটা দিয়েও বেশ একটু নাড়াচাড়া করে আমি এখন কিন্তু দু তিনটে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো কিন্তু আগে দেবেন না, তাতে কী হবে, ভাজা ভাজা করে কিন্তু পেঁয়াজগুলো কিছু বোঝাই যাবে না, একদমই গলে যাবে। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে বেশ একটু নাড়াচাড়া করব। যতক্ষণ না বেশ চারদিক থেকে তেল বেরিয়ে আসছে ততক্ষণ কিন্তু একটু কষাতে হবে। আমি ওর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, যেহেতু আলুতেও নুন আছে, নুনটা আপনারা বুঝেই দেবেন। এর মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়েও কিন্তু বেশ কষাতে হবে। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটা ভিজিট করছো অথচ সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর নোটিফিকেশন বেলটা অন করে দিও। যখনই কোনো ব্লগ বা রেসিপি দেবো তোমাদের কাছে আগেই পৌঁছে যাবে। নুনটা দেওয়ার পর আমি এখানে 2 চামচ দই দিয়ে দিলাম। দইটা দিয়ে গ্যাসের স্টিমটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখবেন, দই দিয়ে একদমই হাইতে রাখবেন না। দইটা দেওয়ার পর মিডিয়ামে করে আমি ক্রমশ এবার নেড়ে যাব। দেখুন আমার কিন্তু পুরো একদম কষাতে হবে চারদিক থেকে, কিন্তু যতক্ষণ না বেশ দইয়ের তেল বেরিয়ে আসছে ততক্ষণ কিন্তু কষিয়ে যেতে হবে। বেশ পেঁয়াজগুলো মশলা বেশ আমার কষানো হয়ে গেছে। তারপর আমি যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম সেই চিকেনগুলো আমি ওর মধ্যে দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে এবার কিন্তু কষাতে হবে। মশলার সঙ্গে পুরো চিকেন একদম পুরো মিশিয়ে দিতে হবে, যেটাকে কষানো। আর চিকেন যত কষাবেন ততই টেস্ট আলাদাই খুব খুব সুন্দর হয়। আর যে কোনো রান্নাতেই কষানোর ওপরেই কিন্তু রান্নার টেস্ট বাড়ে। এবার আমি চিকেনটা দিয়ে বেশ ভালো করে কষাচ্ছি। এই রেসিপিটা দুপুরবেলা গরম ধোয়া ওঠা ভাতের সাথে দিলে ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু আনন্দ করে খাবে। বন্ধুরা, তোমরা তো চিকেনে অনেকে অনেক রকমভাবে রেসিপি বানিয়ে খেয়েছো, একবার এই রকমভাবে ট্রাই করে দেখবে। আশা করি প্রত্যেকেই ঘরের লোক বলবে আরেকবার বানানোর জন্য। চিকেনটা আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে কিন্তু কষালাম। এবার আমি আলুগুলো ভেজে রেখেছিলাম, সেই আলুগুলোও কিন্তু ওর মধ্যে দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়েও বেশ কষাতে হবে, ঢাকা চাপা দিয়ে দিয়ে কিন্তু আমি বেশ কষাচ্ছি।
বেশ আমার কষানো হয়ে গেল, বুঝতেই পারছো দেখে। এবার আমি যে চিকেনের যে স্টকটা রেখেছিলাম সেই স্টকটা আর একটু গরম জল আমি এর মধ্যে ব্যবহার করেছি। এবার জলটা দিয়ে বেশ ঢাকা চাপা দিয়ে আমি কিছুক্ষণ ফোটাবো। যেরকম তোমরা ঝোল খাবে সেই অনুযায়ী কিন্তু ঝোলটা দিও। আলু আর চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু জলের প্রয়োজন। ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার ঢাকা খুলে আমি দেখছি বেশ আমার কিন্তু চিকেনটা ফুটছে, দেখতেও যেরকম হয়েছে বন্ধুরা, খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। তারপর আমি ঢাকা খুলে এক চামচ গরম মশলা ওর মধ্যে দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়েও বেশ একটু নেড়ে চেড়ে আবার কিন্তু ঢাকা চাপা দিয়ে দিলাম গ্যাসের স্টিমটা একদম লো করে। আমার আলু আর চিকেনটাও বেশ আমি দেখে নিলাম আমার সেদ্ধও হয়ে গেছে, নুনও ঠিক আছে। তাহলে রেডি হয়ে গেল আমার চিকেনের লাল পাতলা ঝোল। আমার এই ছোট্ট রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর আরেকটু বেশি ভালো লেগে থাকলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। কেমন হয়েছে বন্ধুরা তোমরা কিন্তু লাইক করে আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। দেখতে যেরকম সুন্দর খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। তাহলে রেডি হয়ে গেল আমার চিকেনের পাতলা ঝোল। তাহলে আজ আসি বন্ধুরা, টাটা।